হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি বরিশালের সুনামধন্য অপারেটর Sakura Paribahan সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। আমি পাশাপাশি জানানোর চেষ্টা করবো হুট করে এই বাস কোম্পানিটি এত বেপরোয়া হয়ে উঠেছে কেন। অর্থাৎ স্বাভাবিকের চাইতে এই বাস কোম্পানিটি অনেক বেশি বেপরোয়া, যেখানে দেখা যাচ্ছে সপ্তাহে সাত দিনের চাইতে কিন্তু ছয় দিন এই বাস কোম্পানিটি পুরোপুরি প্রতিদিনই নিয়মিত দুর্ঘটনার শিকার হচ্ছে। ফলে বলতে গেলে বরিশাল বাসীর কাছে এক সময়ের জনপ্রিয় সাকুরা বাস কোম্পানি বর্তমানে বলতে গেলে আতঙ্কের নাম, কিংবা যাত্রীরা আর বাসগুলোতে খুব একটা বেশি ভ্রমণ করার মতো আগ্রহ দেখাচ্ছে না তারা। যার অন্যতম কারণ হচ্ছে বর্তমান শীতের সময়ে ঘন কুয়াশায় বারবার বাসের লেন পরিবর্তন করা, ওভার স্পিডিং করা কিংবা অদক্ষ চালক দিয়ে বাসগুলো ড্রাইভিং করলে দুর্ঘটনার শিকার তো হবেই এই বাস কোম্পানিটি। তবে এগুলো হচ্ছে আমার কথা না, সাধারণ যাত্রীদের কথা। যারা সাকুরা পরিবহনে ভ্রমণ করেছে তারা মূলত এই কথাগুলো বলতেছে ওভার স্পিডিং এর কারণে অন্যান্য বাস কোম্পানির চাইতে এই বাস কোম্পানিটি অনেক বেশি দুর্ঘটনার শিকার হচ্ছে বর্তমান সময়ে। এবং যেখানে একই রুটে ইমাদ পরিবহন কিংবা দোলা পরিবহন এই বাস কোম্পানিগুলো কিন্তু বেশ ভালোভাবে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে এই বাস কোম্পানিগুলোর তুলনায় সাকুরা পরিবহন বা স্বাভাবিকের চাইতে অনেক বেশি দুর্ঘটনার শিকার হচ্ছে। তবে হ্যাঁ, এখানে এটা সত্যি যে বর্তমান সময়ে সারা বাংলাদেশে ঘন কুয়াশার কারণে বাংলাদেশের স্বাভাবিক ছোট বড় কয়েকটি বাস কোম্পানি কিংবা দূরপাল্লার বাসগুলো কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দুর্ঘটনার শিকার হচ্ছে। বাইরে ভাই বাইরে এত পরিমাণে কয়েকটা বাচ্চা কাচ্চা মিলে ভাই এত পরিমাণে নয়েস, এত পরিমাণে সাউন্ড করতেছে, ইচ্ছে করছে ভাই যদি নিজের বাচ্চা কাচ্চা হইতো তাহলে মুখে কস্টিপ মেরে আমি বসিয়ে রাখতাম। তো যাক, আসলে ভাই কিছু করার নাই, যেহেতু ভাই অন্যের বাচ্চা কাচ্চা চাইলেও কিছু করতে পারতেছি না। সো যেটা আমি বলতেছিলাম যেটা হচ্ছে Sakura Paribahan যেহেতু অন্য অন্য বাস কোম্পানিগুলো চাইতে অনেক বেশি দুর্ঘটনার শিকার হচ্ছে, সেক্ষেত্রে আমি মনে করি যারা আর কি বাস নিয়ে গবেষণা করে কিংবা যারা সাধারণ যাত্রী যারা কিনা প্রতিনিয়ত সাকুরা পরিবহনের বাসগুলোতে ভ্রমণ করতো তারাও বলতেছে ম্যাক্সিমাম টাইমে দেখা যাচ্ছে ড্রাইভারের ভুলের কারণে ম্যাক্সিমাম বাসগুলো দুর্ঘটনার শিকার হচ্ছে। তবে এখানে আমার মতে সাকুরা পরিবহনের মতো এত বড় একটি বাস কোম্পানি যে হুট করে এত অদক্ষ চালক দিয়ে কিংবা রাস্তায় বারবার বার দুর্ঘটনার শিকার হবে এটা আমি কখনো তাদের কাছ থেকে আশা করিনি। যেখানে বর্তমানে বরিশাল থেকে ঢাকা পর্যন্ত বাংলাদেশের বেশ সুনামধন্য কয়েকটি বাস কোম্পানি পর্যন্ত বেশ ভালোভাবে তারা সার্ভিস দিচ্ছে, তার ভিতরে Sakura Paribahan হচ্ছে অন্যতম একটি সেরা একটি bus service বলতে গেলে। তবে সবকিছু মিলিয়ে একজন ড্যাশবোর্ডে বসে থাকা ড্রাইভারের মাথায় রাখা উচিত যে তার পিছনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন যাত্রী সবসময় অনায়াসে তারা তার উপর নির্ভর করে থাকে। এখন সে ড্রাইভার যদি হয় উদাসীন আর মন ভোলা, তাহলে আমি মনে করি পিছনে বসে থাকা যাত্রীদের ক্ষতির সম্মুখীন কিংবা স্বজন হারা ছাড়া কোনো উপায় থাকবে না। সাধারণত মানুষ বাসে ট্রাভেল করে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে যায়, তার মধ্যে এমন এক শ্রেণীর লোক রয়েছে যারা কিনা শুধু নিজেরই মা বাবা ভাই বোন পরিবার স্বজনকে নিয়ে বাসে ট্রাভেল করতে তারা অনেক বেশি ভালোবাসে। তবে এমন অবস্থা যদি রাতের বেলা ড্রাইভার হয় উদাসীন, তাহলে আমি মনে করবো না সেখানে যাত্রীরা অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে। তবে এখানে আমার গবেষণা অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকা বরিশাল রোডে এই সাকুরা পরিবহনের বাসগুলো অনেক বেশি স্পিডে ড্রাইভিং করে থাকে, ফলে ড্রাইভার কন্ট্রোল করতে না পারে বাসগুলো দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। ম্যাক্সিমাম টাইমে আমাদের দেশের সড়কগুলোর আশেপাশে কিংবা রাস্তায় লেখা থাকে যে কোন জায়গায় আপনাকে কত স্পিডে বাস চালাতে হবে। তবে এসব কিছুকে তোয়াক্কা না করায় দেশের বাস ড্রাইভাররা এক অন্য শ্রেণীর মাধ্যমে তারা চলে যায়। শুধুমাত্র বাসের গতি বাড়িয়ে দিলে যে যাত্রীদেরকে ভালো একটি সার্ভিস দেওয়া সম্ভব তাও কিন্তু না, চাইলে সেফভাবে ড্রাইভিং করেও যাত্রীদেরকে ভালো সার্ভিস দেওয়া যাবে। এছাড়াও Sakura পরিবহনের সার্ভিস সম্পর্কে আমি যদি আপনাদেরকে বলি তাহলে আমি মনে করবো যেখানে অন্য অন্য বাস কোম্পানির চাইতে তারা একটু আলাদা বেটার কিছু যাত্রীদেরকে সবসময় দিয়ে থাকে, যেটা আর কি সাধারণত অন্য অন্য বাস কোম্পানি কখনোই দিতে পারে না। এখানে এই সাকুরা পরিবহনের মতো বাস কোম্পানির বহরে রয়েছে শতভাগ Japanese Hino A K J A C, non A C, Hyundai, Korean ব্র্যান্ডের মতো বিশ্ববিখ্যাত লাক্সারিয়াস ব্র্যান্ডের বাসগুলো দিয়ে তারা সবসময় যাত্রীদের সেবা দিয়ে থাকে। তবে এখানে মালিক পক্ষের অক্লান্ত পরিশ্রম, আমি মনে করি বাসে থাকা কিছু টিকটকার কিংবা যারা আর কি সবসময় বাসের রেসিং ভিডিও ধারণ করে তারাই মূলত বাসের স্পিড বাড়িয়ে দেওয়ার জন্য, ফলে ড্রাইভার যতটা স্পিড এসে নিজের হাতে কন্ট্রোল করতে পারবে তার চাইতে বেশি যখন স্পিড বাসে তুলে ফেলে, ফলে বাস ড্রাইভার কন্ট্রোল করতে না পারে, খুব শীঘ্রই বাস দুর্ঘটনার সম্মুখীন হতে থাকে। তবে আমার জানা মতে সাকুরা পরিবহনে কিন্তু এমন একজন ড্রাইভার রয়েছে যেখানে প্রতিনিয়ত বাসের রেসিং ভিডিও করে থাকে কিংবা টিকটক করে থাকে। সে সাকুরা পরিবহনের বাসের একজন চালক, যদি আমি নাম বলবো না, কারো কোথাও আমি বলবো না। শুধু তার উদ্দেশ্যে আমি এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলবো, ভাই তুমি ভিডিও করো যাই করো, এমন কোনো কাজ করো না যেটা তোমার ভিডিওর মাধ্যমে কিংবা তোমার কারণে যাত্রীদের কখনো ক্ষতি হয়ে থাকে। এবার আমি আশা করবো নেক্সট সাকুরা পরিবহন সব বাধা বিপত্তি কাটিয়ে যাত্রীদেরকে ভালো একটি সার্ভিস দিতে পারবে। তো দেশের Transport রিলেটিভ যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের Rs Bus Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই শেয়ার করতে পারেন আমাদের ভিউয়ার্সের মাধ্যমে। দেখা হবে নেক্সটে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।